বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজন করছে নতুন ধরনের ঘরোয়া টি-টোয়েন্টি টুর্নামেন্ট। নামকরণ করা হয়েছে অদম্য বাংলাদেশ টি-টোয়েন্টি কাপ। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে তিনটি দল, ধুমকেতু একাদশ, দুর্বার একাদশ এবং দুরন্ত একাদশ। ধুমকেতু একাদশকে নেতৃত্ব দেবেন জাতীয় দলের টি-টোয়েন্টি অধিনায়ক লিটন দাস। দুর্বার একাদশের অধিনায়কত্ব করবেন নাজমুল হোসেন শান্ত আর দুরন্ত একাদশের নেতৃত্বে থাকবেন যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলী। BCB প্রথমবারের মতো এই টুর্নামেন্টে চালু করেছে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম। এর মাধ্যমে খেলায় নতুন মাত্রা যোগ করা হবে এবং দর্শকদের খেলার প্রতি আগ্রহ আরও বাড়ানো হবে। টিকিটের দামও সহজলভ্য রাখা হয়েছে, সর্বনিম্ন একশো টাকা থেকে সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত। এখন দেখে নিন অদম্য বাংলাদেশ টি-টোয়েন্টি কাপের তিন দলের স্কোয়াড। ধুমকেতু একাদশের স্কোয়াড: লিটন দাস অধিনায়ক, সাইফ হাসান, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মেহেদি, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম। দুর্বার একাদশের স্কোয়াড: হাবিবুর রহমান সোহান, আফিফ হোসেন ধ্রুব, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদুল হাসান জয়, জাকের আলী অনিক, মেহেদি হাসান মিরাজ, নুরুল হাসান সোহান, তানভীর ইসলাম, আলিস আল ইসলাম, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন, খালেদ আহমেদ, আল ফাহেদ। দুরন্ত একাদশের স্কোয়াড: জিশান আলম, জাওয়াদ আবরার, মাহফিজুল ইসলাম রবিন, আরিফুল ইসলাম, মাহিদুল ইসলাম অঙ্কন, আকবর আলী অধিনায়ক, আজিজুল হাকিম তামিম, রিপন মণ্ডল, আব্দুল গাফফার সাকলাইন, এস এম মেহরাব হোসেন, রাকিবুল হাসান, নাহিদ রানা, ইকবাল হোসেন ইমন।